নমস্কার। আশ্বিনের শারদ প্রাতে গুটি গুটি করে কিন্তু আমাদের মা আমাদের দিকে ক্রমশ ধেয়ে আসছেন, তাই আর বেশি দেরি করব না, চলে যাব আমাদের আজকের কালেকশানে। কিন্তু এই সুন্দর শারদ প্রাতে আলোর ধ্বনিতে আর সুন্দর কাশফুলের আমেজে আমরা সবাই কিন্তু মেতে উঠেছি পুজোর জন্য। তাই পুজোর সাজ কিন্তু হতে হবে অনন্যা, আর সেই অনন্যার রূপে নিজেকে অনন্য বানাতে গেলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু ঘাটালে অবস্থিত অনুষ্কা জুয়েলার্স এবং শ্রীনিকা টেক্সটাইল। তো চলুন আজকে সামান্য কিছু ঝলক আমরা দেখতে শুরু করি, আসুন। সারা জীবন প্রথমে আমরা এটাতেই অভ্যস্ত মেয়েদের পোশাকে, কিন্তু এই প্রথমবার আমরা দেখাবো সবার প্রথমে ছেলেদের জন্য, নইলে কিন্তু আমাদের জামাইবাবুরা ভীষণ রাগ করবেন। তো চলুন প্রথমে দেখাবো একটা সুন্দর স্যাপ গ্রিন কালারের ওপর পাঞ্জাবি, ভীষণ সুন্দর মোটিভ করা গোটা পাঞ্জাবিতে, ঘিয়ে রং আর একদম স্কাই ব্লু বা পাউডার ব্লু আপনি বলতে পারেন, তার সুন্দর মোটিভে যাচ্ছে একটা ভীষণ সুন্দর পাঞ্জাবি, থাকছে গোল্ডেন বাটনও। তারপরে দেখাবো একদম অষ্টমী স্পেশাল হলুদ আর লাল পাঞ্জাবির কালেকশন, যেখানে থাকছে লাল সুতো দিয়ে ভরাট কলকার কাজ, যেটা পরলে কিন্তু অষ্টমীর সকাল হয়ে যাবে জমজমাট। তারপরে দেখাবো ভীষণ ট্রেন্ডিং একটা কালার, ওয়াইন কালারের ঢাকাইয়ের ওপর সুন্দর একটি পাঞ্জাবি, যে পাঞ্জাবিতে থাকছে অনন্য হাতের হ্যান্ডওয়ার্কের কাজ আর থাকছে ভীষণ সুন্দর স্টোনের ওপর গোল্ডেন দেওয়া বাটানো। তো চলুন ছেলেদেরটা দেখে এবার যাবো ছেলেদের জুয়েলারির দিকে। প্রথমেই আমরা আসবো গোল্ড জুয়েলারিতে চেন আর আংটির ওপরে। আমি এখানে সব কালেকশন তো দেখানো পসিবল না, বাট একটা সুন্দর কালেকশন দেখাই। স্কোয়ার শেপের ওপরে যাচ্ছে কালেকশনটি, যাচ্ছে সুন্দর গ্লসি ফিনিশের টাচ। আর আরেকটা কালেকশনও দেখাতে ভীষণ ইচ্ছে করছে আমার, এটা হচ্ছে এই কালেকশনটা, ভীষণ সুন্দর লাইট ওয়েটের মধ্যে অসাধারণ আর অনন্য কিছু কালেকশন। যে সকল ছেলেরা একটু মডার্ন টাচের উপর ডিজাইন চাইছে, সেই ডিজাইনগুলো কিন্তু অসাধারণভাবে পরিবেশনায় রয়েছে আমাদের অনুষ্কা জুয়েলার্স। তারপর থাকছে চেনের কালেকশন, ভীষণ সুন্দর থাকছে চেন, এক একটা ডিজাইন কিন্তু আর একটা ডিজাইনের থেকে সম্পূর্ণ আলাদা, এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। আর আপনার পছন্দের এই পাঞ্জাবির সাথে ম্যাচ করে জুয়েলারি, আর থাকছে কিন্তু ব্রেসলেটও। আমি একটু কালেকশনটা দেখাই, আমার হাতে ফেলেই দেখাচ্ছি। ভীষণ সুন্দর কাজের একটা শেকল ডিজাইনের ব্রেসলেট, ভীষণ সুন্দর সমস্ত কালেকশন পেতে গেলে কিন্তু অবশ্যই আসতে হবে শ্রীনিকা জানা টেক্সটাইল ওরফে মুম্বাই গার্মেন্টস, যেটা অবস্থিত ঘাটালে এবং এর শাখা রয়েছে আমাদের বকুলতলা এবং চাইপাটের ফরিদপুরে। তো চলুন এর পরের জন দেখাবে আমাদের নেক্সট মেয়েদের জন্য কিছু স্পেশাল কালেকশন।
আমি তো গোল্ড কালেকশন দেখাবোই, আপনারা কি গোল্ড কালেকশন চেঞ্জ করতে চান? গোল্ড টু গোল্ড চেঞ্জ তো অবশ্যই কিন্তু গোল্ড টু গোল্ড চেঞ্জ করতে পারবেন। যে কোনো শোরুমের পুরনো বাইশ ক্যারেট হলমার্কযুক্ত সোনা দিয়ে আমাদের শোরুমে পেয়ে যাবেন খাত বাদ ছাড়া নতুন সোনার গহনা সমপরিমাণ। সাথে করে আনতে হবে অতি অবশ্যই সেই পুরনো সোনার বিলটা। তাহলে চলুন বেশ কিছু শাঁখা পলা, কালেকশন দেখিয়ে দিচ্ছি শাড়ির সাথে ম্যাচ করে। প্রথমেই দেখাবো সুন্দর এরকম একটি শাখার কালেকশন। জাস্ট দেখুন, একদম লাইট ওয়েটের মধ্যেই পেয়ে যাচ্ছেন। আরও রয়েছে নিত্য নতুন এখন যে ট্রেন্ডিংটা চলছে ময়ূর এবং প্রজাপতির যে কালেকশনটি খুবই সুন্দর। এখানে দেখুন কতটা সুন্দর রাজকোটের পলা থেকে শুরু করে এরকম সুন্দর লাইট ওয়েটের কিছু ডিজাইনার পলা, এবং যারা শাড়ির সাথে বা জুয়েলারি ড্রেসের সাথে ম্যাচ করে কিছু পলার কালেকশন চাইছেন তারা কিন্তু এরকম কালারিং পলা নিতে পারেন। আরও এখানে কিন্তু অনেক বিভিন্ন ধরনের কিন্তু কালেকশন রয়েছে। সাথে কিন্তু সাথে এরকম পেয়ে যাবেন সুন্দর সুন্দর শাড়ির কালেকশন। এখানে আমাদের অনুষ্কা জুয়েলার্স বা শ্রীনিকা জানা টেক্সটাইল প্রাইভেট লিমিটেড একই ছাদের তলায় রয়েছে, কারণ আপনারা কিন্তু জুয়েলারির সাথে আপনারা ম্যাচ করে ড্রেসও কালেকশন আপনারা কিন্তু নিতে পারবেন। তাহলে চলুন এক এক করে কালেকশনগুলো দেখতে থাকুন।
আজকে আমি দেখাচ্ছি কিছু থ্রি পিস কালেকশন, পুজোর একদম ইউনিক থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি। তার সাথে এরকম সুন্দর চোকার ম্যাচিং করে পরতে পারো, তার সাথে এরকম একটা ইয়াররিংস পরতে পারো, ভীষণ সুন্দর, দেখে নাও। আরও অনেক ভ্যারাইটির জুয়েলারি আছে, দেখো এরকম সুন্দর সুন্দর চোকার যাচ্ছে। আরও থ্রি পিসের কালেকশন আছে, এই একটা যাচ্ছে, আরও একটা আছে থ্রি পিসের কালেকশন, দেখে নাও। চলো নেক্সট আইটেমে দেখাচ্ছি।
তো পুজো তো সামনে চলেই এসেছে, এসব পুজোর কালেকশন, পুজোর একদম ফ্রেশ কালেকশন আমি এখানে রেখেছি, সেগুলো তো দেখাবো। আবার একবার মনে করে দিই, আপনারা যদি আপনাদের পুরনো গহনা চেঞ্জ করে যদি নতুন গহনা পরতে চান অবশ্যই কিন্তু আসতে হবে আমাদের এই অনুষ্কা জুয়েলার্সে। এখানে আপনি গোল্ড টু গোল্ড চেঞ্জ করার সুবিধা পাচ্ছেন, মানে যে কোনো শোরুমের পুরনো বাইশ ক্যারেট হলমার্কযুক্ত সোনা দিয়ে আমাদের শোরুমে পেয়ে যাবেন খাদ বাদ ছাড়া নতুন সোনার গহনা সম পরিমাণে। অবশ্যই কিন্তু সাথে করে আনতে হবে সেই পুরনো সোনার বিলটা। তাহলে দেখে নিন এই সুন্দর সুন্দর একদম বেশ কিছু সেট কালেকশন রয়েছে। ক্রাউন চোকারের সাথে সুন্দর এরকম একটি লং সীতাহারের কালেকশন, কেউ চাইলে আলাদা এরকম পারচেস করতে পারেন। সুন্দর এরকম ভরাট হাই কাভারেজ একটি ক্রাউন চোকারের কালেকশন, সাথে আমি যেরকম পরে আছি সুন্দর একটি পালস চোকারের সাথে এরকম সুন্দর একটি পালসেরই লং সীতাহারের কালেকশন, সেম কালেকশনটি এখানে রয়েছে। দেখুন ডিজাইনটা আলাদা, লাইট ওয়েটের মধ্যে সমস্ত রকমের কিন্তু এখানে কালেকশন পেয়ে যাবেন। যারা ব্রাইডাল পারপাসের জন্য কিন্তু কালেকশন চাইছেন কালেকশন ট্রাই করতে পারবেন। বারবার বলছি, কেউ গোল্ড টু গোল্ড চেঞ্জ করতে চাইলে অবশ্যই কিন্তু আসতে পারেন। যে কোনো শোরুমের পুরনো বাইশ ক্যারেটের হলমার্কযুক্ত সোনা দিয়ে আমাদের শোরুমে পেয়ে যাবেন খাদ বাদ ছাড়া নতুন সোনার গহনা সম পরিমাণে, আর সাথে করে আনতে হবে কিন্তু সেই পুরনো সোনার বিলটা। চলুন তাহলে ওইদিকে বেশ কিছু কালেকশন আছে দেখে নিই।
এই পুজোর আমেজে আমাদের বাচ্চারাও কম কিসে যায়, তারাও স্টাইলের দিক দিয়ে আজ পিছিয়ে নেই। তো তাদের জন্য কিছু নিউ নিউ কালেকশন নিয়ে চলে এসেছি বেবি গার্ল ও বেবি বয়দের জন্য, আর তার সাথে ম্যাচিং কিছু গোল্ড কালেকশন। তো সব কিছুই পাবেন হোলসেল রেটে। পিঙ্ক কালারের উপরে খুব সুন্দর কালেকশনটা। তো বাচ্চা তার সাথে সেট প্যান্ট ও সেট ওড়না তো আছেই, পেয়ে যাবেন আপনারা আপনাদের পছন্দ মতন। আর তার সাথে ম্যাচিং করে কিছু ব্রেসলেট বোথ, তার সাথে ম্যাচিং করা কিছু ব্রেসলেট, দুনো মানে দুজনেই একসাথে পড়তে পারে, ব্রেসলেটও পড়তে পারে, বেবি গার্লেরাও পড়তে পারে আমাদের, ও বেবি বয়েরাও পড়তে পারে। আর তার সাথে কিছু রিং, ও আচ্ছা ছেলেদের জন্য কিছু রিং, আর মেয়েদের জন্য হচ্ছে যে দেখতেই পাচ্ছেন রিং সুন্দর। আর হচ্ছে যে আমাদের ট্রেন্ডিং যে চিকন কারি কুর্তা, ওটা তো খুবই ট্রেন্ডিং, আপনারা সবাই জানেন। তো সেই কালার ওর সুন্দর, আর একের পর এক আমরা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর কালারের আছে এখানে সাজানো। তার সাথে চোস্তা, এখানে আরো কিছু কিছু নিউ কালেকশন আছে ছেলেদের জন্য, বাচ্চা বয়দের জন্য। দেখতে পাচ্ছেন কিছু সুন্দর সুন্দর কালেকশন, একদম সুন্দর সুন্দর কালেকশন, ইউনিক ইউনিক স্টাইল। তো পারচেস করতে চাইলে অবশ্যই আপনাদেরকে মুম্বাই গার্মেন্টস ভিজিট করতেই হবে।
তো চলুন, আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না আপনাদের প্রত্যেকটা কালেকশন কেমন লাগলো, অনবদ্য তাই না? আর এটাও কিন্তু স্পেশালি মেনশন করবো, আজকে আমরা সবাই যেগুলো পরে আছি এগুলো কিন্তু সমস্ত কিছু স্পন্সর করেছে আমাদের শ্রীনিকা টেক্সটাইল ওরফে মুম্বাই গার্মেন্টস, এবং এই গয়না স্পন্সর করেছে অনুষ্কা জুয়েলার্স প্রাইভেট লিমিটেড। তো চলুন একটু আউটফিটের ডিটেলস দিই। আচ্ছা, আমি কি বাইরে গেলে ভালো করে দেখা যেতে পারে? আমার মনে হয় ওটা বেটার হবে, তাহলে আমার ভিউয়ার্সরা ভালোভাবে দেখতে পারবে। প্রথমেই পরেছে একটা ভীষণ সুন্দর লাল রঙের কাতান সিল্ক শাড়ি, যেই শাড়িতে অল ওভার বর্ডারে যাচ্ছে সুন্দর গোল্ডেন আর সিলভার জারি দিয়ে টিয়া পাখির ওয়ার্ক। আমি একটু ঘুরে দেখাই শাড়িটা। আঁচলে রয়েছে অনবদ্য জাল এবং জালের ঠাসা কাজ। এই হোয়াইট কালারের সুন্দর ভি নেকের সব্যসাচী স্টাইলের ব্লাউজটাও কিন্তু অবশ্যই যাচ্ছে শ্রীনিকা টেক্সটাইল থেকে। আর এত সুন্দর গোল্ড জুয়েলারি যাচ্ছে, প্রজাপতির রিং, একদম শুয়োপোকার রিং যেটাকে আমরা বলতে পারি, তার সাথে যাচ্ছে একটা সুন্দর ফুলের আমব্রেলা রিং, যাচ্ছে শাখা বাঁধানো, পলা বাঁধানো, যেটা আমাদের স্ত্রী মেয়েদের ঐতিহ্য, যাচ্ছে সুন্দর ছোট স্মল চুড়ের কালেকশন। আর এত সুন্দর চাটাই নেকলেস, মাথায় রাখতে হবে কিন্তু তাও আবার লাইট ওয়েটের মধ্যে, যাচ্ছে অনবদ্য ডিজাইনের একটি সীতাহার। আর কানে রয়েছে সকল মেয়েদের প্রিয় ট্রেডিশনাল, যেটা আমাদের মা ঠাকুমার আলমারি খুললে পাওয়াই যায়, এটা হচ্ছে কানবালা। তো চলুন আজকে এই দিয়ে এবং স্ত্রীর ঐতিহ্য সিঁদুর পরে আমাদের এই লুকটা আমি কমপ্লিট করলাম। অবশ্যই কিন্তু অষ্টমীর সন্ধ্যেতে বা দশমীর রাতে মাকে বিজয়ের বরণ উৎসবে এই লুকটা ক্যারি করলে আপনাকে লাগবে কিন্তু অনবদ্য। তো চলুন, নমস্কার।
নবমীর শুভ সন্ধ্যায় সেজে উঠুন অনুষ্কা জুয়েলার্সের গোল্ড কালেকশন ও শ্রীনিকা টেক্সটাইলের কিছু ইউনিক শাড়ির কালেকশনে, যেটা অত্যাধুনিক সুন্দর ও নিউ কিছু এক্সক্লুসিভ কালেকশন। তো আমি তো পুজোর সাজে রেডি, আপনারা রেডি তো? তো যদি না রেডি হন তো চলে আসুন, আপনাদেরকে ভিজিট অবশ্যই করতে হবে অনুষ্কা জুয়েলার্সের গোল্ডের জন্য ও শ্রীনিকা টেক্সটাইলের শাড়ির জন্য। নমস্কার।
আমি আজকে পরেছি সপ্তমী রাতের একটা কালেকশন, দেখে নাও। সাউথ সিল্কের শাড়ি পরেছি, দেখে নাও। তার সাথে একটা চোকার পরেছি, দেখে নাও। এরকম একটা সুন্দর কানের পরেছি। নমস্কার
আমি যে লুকটা আজকে ক্রিয়েট করেছি এটা হচ্ছে অষ্টমীর লুক। অষ্টমীর দিনে পরা যেতেই পারে এরকম একটি রেড এবং ইয়েলোর সাথে কম্বিনেশন করে সুন্দর একটি সিল্কের শাড়ি, একদম রাধা বালুচুরির ওপরে। সাথে পরতে পারেন সুন্দর এরকম একটি পালস চোকার এবং সুন্দর একটি পালসের নেকলেসের কালেকশন। এই কালেকশনগুলো পেতে চাইলে অবশ্যই কিন্তু আসতে হবে শ্রীনিকা জানা টেক্সটাইল প্রাইভেট লিমিটেড ও অনুষ্কা জুয়েলার্স প্রাইভেট লিমিটেড। সবাইকে ধন্যবাদ,
সবাইকে ধন্যবাদ।
পুজোর জন্য শ্রীনিকা জানা টেক্সটাইল এবং অনুষ্কা জুয়েলার্সের পক্ষ থেকে রইল অনেক শারদীয়ার প্রীতির শুভেচ্ছা, অভিনন্দন।
শুভেচ্ছা।
এবং যারা আমাদের থেকে বয়সে গুরুজন তারা অবশ্যই আশীর্বাদ করবেন আমাদেরকে। প্রত্যেক বয়সে প্রত্যেক এজের জন্য আমরা দেখেছি সুন্দর ট্রেন্ডিং প্লাস ট্রেডিশনাল কালেকশন। আপনাদের আশীর্বাদের বর্ষণ নিতে আমরা তৈরি, আপনারা আসুন আমাদের স্টোরে ভিজিট করুন। ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। এভাবে পাশে থাকবেন আর সারা সারা জীবন ভালোবাসা দিতে থাকবেন। তো চলুন আজকের মতন বিদায়, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, টাটা।